আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস ভাইরা, যারা আজকের এই রাজশাহী রুস্তমপুর বাজারে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত এই হাট বসে সপ্তাহে একদিন বুধবার, আজকে হচ্ছে বুধবার, আবার চলে আসলাম রাজশাহী রুস্তমপুর বাজার। তো আজকে দেখাবো 2026 সালে যেগুলো কোরবানি উপযোগী যেই খাসিগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, ঈদের পর বেচা কেনা কী অবস্থা ভাই এখন? মানে মিডিয়াম কোয়ালিটি চলছে না? আচ্ছা, আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই খাসি বাচ্চা? 13টা না? আচ্ছা, সবগুলো তো খামার উপযোগী ভাই? সবগুলো হচ্ছে খামার উপযোগী। রবিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 14.5 চা দাম না? আচ্ছা, এই যে সর্বোচ্চ উচ্চ দেখছি যে এই যে প্রায় এক হাত কান, এটা চা দাম 18.5 চা দাম। রবিন ভাই বলছে এটা 18.5 চা দাম। আচ্ছা, আর এটা কেমন কি চা দাম ভাই? এটা তো আরো বড় কান ভাই। এটা কি জাতের ছাগল ভাই এগুলো? এগুলো কি কস ভাই এগুলো এত বড় বড় কান? রাম ছাগলের কস? এগুলো হচ্ছে রাম ছাগলের কস, রবিন ভাই এটাই বলতেছে। এর মধ্যে কি দাম দর হচ্ছে ভাই?
হচ্ছে
দাম দর টুকটাক হচ্ছে না ভাই? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দেন তো ভাই।
01705992866।
আচ্ছা, রবিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। এরকম হাই কোয়ালিটি কসের বাচ্চা নিতে পারবেন রবিন ভাইয়ের কাছ থেকে। তো রবিন ভাই শুধু এই হাটে সপ্তাহে একদিন আসে, সেটা হচ্ছে বুধবার না ভাই? শুধু একদিন আসে, হাট বসে একদিন, সেহেতু বুধবার, একদিন বুধবারে আসে। এটি কি ভেড়া ভাই?
ভাই গারল, ভাই গারল,
এটা গাড়ল না? আচ্ছা, এই গাড়ল দাম চাচ্ছেন কত ভাই?
এই দাম তো 15.5 ভাই,
15.5। এটা বেচা কেনা কম আছে না?
বেচা কেনা কম আছে ভাই।
আচ্ছা, বেচা কেনা কম আছে, নয়ন ভাই এটাই বলতেছে। ফোন নাম্বার দিয়ে দেবো, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ফোন নাম্বার আছে তো আপনার কাছে, দিয়ে দিন।
আচ্ছা, এটা
পাটি ভাই, এটা পাটি বাচ্চা,
বাড়ির বাচ্চা না ভাই? আচ্ছা, এর দাম চাচ্ছেন কত ভাই?
এই দুইটা পাটি বাচ্চা একই সাথে করে দুটো।
এই জোড়া জোড়া কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই দুইটা এর দাম তো 19.5 ভাই, দুইটা বেচা একটু কম আছে ভাই।
ও, বেচা বিক্রি তো কম আছে, 19.5 দাম চাচ্ছেন, 19.5 দাম চাচ্ছে, বেচা কেনা কম আছে। বা নয়ন ভাই, এ তো পানি চলে আসলি ভাই।
হ্যাঁ ভাই, পানি আসছে, আমি কি করে ভাই
আচ্ছা, ফোন নাম্বার দেন তো ভাই আপনার একবার।
ফোন নাম্বার নাই আপনার কাছে ভাই?
আছে ভাই, বলেন।
01792889888 লাস্টে যোগাযোগ করলেই পাবেন এই নাম্বার।
আচ্ছা, আমরা আছে ফোন নাম্বার দিয়ে দেবো। এরকম সুন্দর সুন্দর বাচ্চা।
মন্ডলী, বিশেষ এখানে অনেক কটা খাসি আছে, আকিদার খাসি। তো বৃষ্টির পরে আসলে আবার হাট জমজম লেগে গেছে। চাচা, এই দুইটা কেমন কি দাম যাচ্ছ?
দুটি চাওয়া 42।
চাওয়া 42 না? আচ্ছা, এই দুইটা চাওয়া 42, দাম দর হয়তো বা কম আছে। যাক, এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ।
এই যে মহাজন খাসি কিনছে।
আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁতছে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 16.5।
16.5। আচ্ছা, বড় ভাই এটা 16.5 দাম যাচ্ছে। ভাই বেচা কেনা তো কম আছে ভাই, বেচা কেনা
হ্যাঁ, একটু কম আছে, 14 বলে, 13.5, 14।
14 14.5 বলে, বেচা কেনা 15-র মধ্যে বেচা কেনা করা যায়, 15-র মধ্যে বেচা কেনা করা যায়, এটা বলতেছে ভাই এই খাসিটা, ঠিক আছে। দেখ, এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ।
বিবেকটা দেখবো।
আজকে ছাগলের সমাবেশ অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পানি পড়তো মোটামুটি আবার হাট লাগিয়ে গেল একদম। আচ্ছা, এগুলো যাচ্ছে গেল 15.5 হলে বেচবেন, না হলে বেচবেন না। আচ্ছা, আর এই দুটি? হ্যাঁ, 36, 29, এই দুটি 29 বলতেছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। চাচা, এই লালটা কত চা দাম? লালটা, লালটা
লালটা চাওয়া 17।
17 না? আর লালটা চা দাম আছে 17, বেচা কিনা হয়তো একটু কম আছে। আজকে মোটামুটি ছাগলের আমদানি আছে মোটামুটি, কিন্তু দর্শক বন্ধু এখানে দুইটা ছাগল দেখেন পানিতে ভিজে গেছে।
কোথায় গেল?
এই দুটো দাঁতছে চাচা? দাঁতে নাই। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? 30 দাম চাচ্ছে। দর্শক বন্ধু দেখেন ছাগলের আমদানি মোটামুটি ভালোই আছে আজকে। এখানে সুন্দর সুন্দর বাচ্চা উঠছে, দেখছেন? এই বাচ্চাগুলো কেমন কি দাম চাচ্ছেন?
জোড়া না তিনটে?
এই তিনটাই? তিনটা কত?
তিনটা দাম চা দাম 35,000।
তিনটা চা দাম 35,000।
হ্যাঁ,
এর দাম দর হচ্ছে কত?
হচ্ছে তো, হচ্ছে দাম 25,000।
25,000। এর মধ্যে দাম দর হচ্ছে 25,000।
25 হ্যাঁ,
আমিও হয়তো ভাবছিলাম এরকম 25 তিনটা খাসি বাচ্চা না?
তিনটা খাসি বাচ্চা।
আচ্ছা, 30-এর মধ্যে হলে বেচা কেনা করা যায় না?
না, নিচে একটু
একটু নিচে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 27-28 হলে বেচা কেনা করা যায় এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। এখানে দুইটা খাসি উঠছে দেখেন, এগুলো আকিকার এবং গোস্ত হিসেবে দুইটা চলে। ভাই এগুলো দাঁতছে ভাই? দুই দাঁত করে না? আচ্ছা বড় ভাই বলছে দুই দাঁত করে এগুলো। ভাই এটা কি কাটে কাটে দাম যাচ্ছেন না জোড়া দাম যাচ্ছেন?
জোড়া হলে জোড়া, কাটি কাটি হলে কাটি কাটি দিয়ে রাখতে হবে।
জোড়া কেমন কি যাচ্ছেন?
জোড়া চা দাম 40।
আর চা দাম 40 না? বেচা কেনা কম আছে। ব্যাপারীরা কেমন কি দাম বলে? হ্যাঁ ও আচ্ছা, এরম দাম বলে না? আচ্ছা
এক জগ্গর মাল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ছোট্ট একটা আপডেট জানাবেন, বিশেষ এটা তো তোতাবাড়ি কচের বাচ্চা নাকি? আচ্ছা এটা তো তোতাবাড়ি কচের বাচ্চা। এটা দাম চাচ্ছেন কত ভাই? চা দাম 13,000, বেচা কিনা একটু কম আছেই তো। বেচা কিনা 8 8.5, বেচা কিনা 8 সাড়ে।
বেশি হবে যে 5 দিন।
ও পাশে আবার জায়গা আছে তো, এই জন্য দাম একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ, পাশে জায়গা আছে।
তো দাম একটু বেশি এই জন্য বলতেছি। দেখ ভাই এই ধাড়ি দাম চাচ্ছেন কত? ধাড়ি ধাড়ি 10,000 না? আচ্ছা ভাই আপনারটা কত যাচ্ছেন? আপনারটা
10,000 চাচ্ছে।
10,000 না? আচ্ছা ভাই একটা 10,000 টাকা যাচ্ছে, বেচা কেনা হয়তো সেক্ষেত্রে কম আছে।
আমারটা 14,000 টাকা কেজি।
তোমারটা তোমারটা কি?
14,000।
ও তোমারটা খাসি।
খাসি
এটা হচ্ছে 14,000 দাম চাচ্ছে, এটা খাসি।
মানুষের পাতা খাইসনি,
বেচা কেনা হয়তো বা কম আছে,
ভালো করে তুলো, ভালো করে তুলো।
12 12.5,
না, 13 হলে ব্যস্ত। দুইজনেরই তুলো।
ইয়া 13 হলে বেচা যাবে। আচ্ছা 13 হলে বেচা যাবে এটা বলতেছে। আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছে, আপনার কাছে কেমন হবে একটু সবাই কমেন্ট করে জানাবেন।
খাসি যে বড় খাসি না,
কত কেজি কষ্ট হবে এটা?
16 কেজি মাংস হবে।
16 কেজি?
16 হবে না, 15, 16 হবে, 15 কেজি হবে।
ওই ওরকমই 15-16 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া।
2 কেজি 1 কেজি বাড়বে, যে 2 কেজি 1 কেজি কমবে, এরকম হচ্ছে বিষয়। কাস্টমার কত দাম দেয়? কাস্টমার
দাম 12.5 পর্যন্ত দেয়।
12.5 দেয় না? 12.5 পর্যন্ত দাম দেয়, এই হচ্ছে হিসাব। আচ্ছা ঠিক আছে, বেঁচে কেনা করেন। এদিকে আরো কিছু ছাগল আছে দেখবেন ইনশাল্লাহ।
মাল মাল
ভাই এটা কি জাতের খাসি ভাই? যমুনা বাড়ি? আচ্ছা এই লালটা কেমন কি দাম যাচ্ছেন? 19.5। এই লালটা হচ্ছে চা দাম 19,500 টাকা এটা বলতেছে, বেচা কেনা হয়তো সেক্ষেত্রে কম আছে। আর এটা ভাই
14.5,
14.5 চা দাম, বেচা কেনা সেক্ষেত্রে কম তো আছেই। এটা
10.5।
10.5 দাম করছে না? আচ্ছা, এই ছাগলটা খুব সুন্দর ছাগল,
একটু বেশি করছে, মেলা বেশি,
মেলা বেশি করছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা কি জিনিস? হ্যাপি জিনিস। আচ্ছা, এই বছর কার বাচ্চা দেয়? বছর দুই বাচ্চা দেয়? বছরে বাচ্চা দেয় কয়বার? বাচ্চা বাচ্চা
দুড়ি দুড়ি করে ওই বেচনো, ওর বাচ্চা বেচনো যে।
দুটি করে বাচ্চা দেয় না? আচ্ছা, ওই বাচ্চা দুইটা। আচ্ছা, কাস্টমার কেমন কি দাম দেয়?
ওই দিচ্ছে 7, 7.5।
7, 7.5, 7, 7.5 দাম দেয়। এই হচ্ছে হিসাব।
পাটিরা বেচনো 4600, পাটিরা বেচে তোমার 46।
4600 বেশি দিলেন, 4600 বাড়ি দিলে বিক্রি করে দিল। এটা 7 হলে বিক্রি করা যায়?
না না, 7 8, 8 হলে বিক্রি করবে।
হ্যাঁ, 8 হলে, 8 হলে মেলা হয়ে যায়, 8 হলে মেলা হয়ে যায়।
হ্যাঁ, মেলা হাজার জিনিস
কয় কেজি কষ্ট আছে? 10 কেজি,
10 লিটার 12 কেজি মাংস আর 12 13 কেজি।
8 কেজি, 8 কেজি মাংস বলে।
5টা 48।
যাক, এই হচ্ছে ধাড়ি ছাগলের আপডেট। মোটামুটি আজকে ভালোই কস বেটে ধাড়ি ছাগল উঠছে। দেখেন এই পাশে ধাড়ি ছাগল। এটা কত দাম চাইছেন লাইভে?
একবার হয়েছে
না, লাইভে দাম চাইছিলেন কত? 13 না না 14? এটা লাইভে সরাসরি 14 দাম চাইছিল, ঠিক আছে? এই হচ্ছে বিষয়।
দিবে ভাই।
এই লালটা কত? লালটা
লাইট নাই, লাইট নাই।
লালটা কত?
লালটা 11.5।
এই লালটা 11.5। আর এই কালোটা? কালোটা 10। এই খাসি বাচ্চা বর কিনা? ইআইডি এটি খাসি একটা। এটি কি পাটা? তে হ্যাঁ খাসি। দাম চাচ্ছেন কত এটি?
দাম 13.5।
13.5।
ভাই ক টাকা
এই পাশে দুইটা দেখছেন ছাগল উঠছে। এগুলো খাসি না পাটি ভাই? খাসি, দুইটা খাসি না? এই দুইটা হচ্ছে খাসি 26 কোরবানির জন্য। ভাই দাম চাচ্ছেন কত এই জোড়া? ভাই 33,000 দাম চাচ্ছে।
তোমার দেখাও।
বেচা কিনা হয়তো বা সেক্ষেত্রে কম আছে। ভাই কেমন কি দাম বলে ব্যাপারীরা? 27,000 বলে না? ব্যাপারীরা 27 বলছে, এটাই বলতেছে। ছাগল আরো উঠছে মোটামুটি।
না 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 না, গাড়ি তোমার চলে যাচ্ছে।
কাকা এই যে এইটা দাম যাচ্ছেন কত?
দাম চাচ্ছি 10,000।
10,000। বেচা কিনা?
কে নিবি?
আমি নিব বলে না দাম কন?
9,000 দাম।
9,000। 1,000 তাহলে কমবি না? আমি একটা দাম কই 5,000 নেন।
হ্যাঁ কম নাই?
9000ই দাও।
দেখ আমি 5000 বলছিলাম, কাকা মারেনি ভালো। আরে এটা এটা এটা
ওটা 7.5।
এটা কত? খাসি না পাটি? এটা পাটি 7500। ওটা কত?
7.5।
7.5। যে কাকা দুইটার মধ্যে একটা দিল না, এসে বড় বিষয়। দেখ ছাগল নেওয়া হলো না এই জন্যই। এই একটা কসবিটের ছাগল উঠছে, দুধের পালানটা একবার দেখেন। এরকম ছাগল কিনলে সহজ আর পালা উচিত আমার কাছে মনে হয়। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো 13.5 ভাই।
13.5 না? বেচা কিনা 10-12-র মধ্যে।
ভাই হ্যাঁ, 10 সালে বলছে, 10.5 বলছে, 11 বলছে,
আপনি মানে 12 হলে বেচবেন?
12 হলে বেচবো ভাই।
ভাই বলতেছে 12 হলে বেচবে, না হলে বেচবে না। এরকম ছাগল যদি অডিয়েন্স নিতে চায় তাহলে দিতে পারবেন ভাই? আরো ফোন নাম্বার দেন তো ভাই।
01704 24 31 16।
আচ্ছা, এরকম ছাগল যদি নিতে চান তাহলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে। ছাগল কি ভাই পেটে বাচ্চা, গাবটা বাচ্চা নাকি ভাই? আচ্ছা, পেটে আছে বাচ্চা নেই, হয়তো বা কিছুদিনের মধ্যে হয়তো বা হিটে আসবে। পড়বে হয়তো বাচ্চা ছিল না ভাই।
বাচ্চা ছিল, বেচলাম, হাটে বেচলাম।
ও হাটে বিক্রি করলেন? আচ্ছা ঠিক আছে ভাই। হাট সেরা একটা খাসি উঠছে দেখেন। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? মামা এটি কয় দাঁতের খাসি মামা?
দাঁত ঝাড়া বাপ।
দাঁত ঝাড়া না? মামা দেখাচ্ছে দাঁত ঝাড়া।
না, দুই দাঁত।
ও দুই দাঁত? তা তুমি কলেজে আছে দাঁত ঝাড়া। আচ্ছা দুই দাঁত। এটি চা দাম 35 চা দাম।
35
আচ্ছা মা বলছে চা দাম 35, বেচা কিনা হয়তো সেক্ষেত্রে কম আছেই। কি দামটা বলছে এর মধ্যে আবার
বলেছে, কিন্তু একদম তো বোনা যাবে না।
বলা যাবে না? আচ্ছা ঠিক আছে। একটা বাচ্চা ছাগল উঠছে বাইরে, খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা ভাই? এটার দামটা আছেন কত ভাই?
7.5।
7.5। বেচা কিনা
দাদা কেন একটু কম আছে,
কত একটু বলেন তো? বলেন তো।
6-এর উপর হলে বেচবো
6 নিচে বেচবেন না?
না ভাই,
তাহলে আমি নিবো ভাই।
না ভাই বেচবো না।
6 নিচে বেচবেন না?
ফোন দেন। বাচ্চা 6 নিচে বাজায় ভাই, বাচ্চা দেখেন আগে, বাচ্চা জাত দেখেন আগে।
আচ্ছা ভাই বলছে 6 নিচে বেচবে না। 6 নিচে হলে হয়তো বা আমি নেওয়ার চিন্তা করতাম। আচ্ছা ওই ধাড়িটা
ভাই যাচ্ছে 7.5।
7.5। এটা বাচ্চা বেচা কিনা 6 নিচে না 6-এর উপরে? 6-এর উপরে না? 6 নিচে নাই। আচ্ছা 6 নিচে নাই। এই ছাগলটা আমার ঠানে লাইভে দাম চাইছিল 23,000 টাকা। কাকা এটা কেমন কি দাম উঠছে সর্বোচ্চ?
17 18।
17-18 দাম হচ্ছে না? 17-18 দাম হয়। খুব ক্রস বিটের একটা বিটল জাতের ছাগল, ক্রস বিটের ছাগল। দেখেন হাত পা অনেক মোটা আছে। দেখ মোটামুটি ছাগল উঠছে আজকে, কিন্তু বৃষ্টির কারণে ছাগল আসলে বেচা কেনা খুবই খারাপ অবস্থা। কাকা এটা খাসি না পাটি? এটা
পাঠি পাঠি
এটা পাটি না?
একদম 5.5। অন্তর খুশি হলে লিজা, নাহলে
কাকা এটা খাসি না পাটি? দাম চাচ্ছেন কত এটা?
8.5।
8.5 না?
কতই দিবি?
তো 8.5 দাম চাচ্ছে, বেচা কেনা হয়তো সেক্ষেত্রে কম আছে। ভাই এটা খাসি না পাটি? দুইটাই পাটি না? এই পাটি দুটো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া 25,
25। বেচা কেনা
বেচা কিনা 22.5 23।
22.5 23। 25 চা দাম, 22 22.5 চা,
25।
25 চা দাম, বেচা কেনা 22। ছাগলের আমদানি আছে, কিন্তু বৃষ্টির কারণে অনেক ছাগল ভিজে গেছে। আসসালামু আলাইকুম কাকা, হাটে কখন আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো 10:30টার দিকে।
বেচা কেনা হয়েছে কাটা?
না, হয়নি এখন।
হয় না এখন না? এই এটা কি পাটির বাচ্চা? দাম চাচ্ছেন কত? ইয়া
4000।
ব্যাপারী কত বলে?
3200।
3200 বলছে না? ব্যাপারী 3200 বলছে, এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, আরও ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। এগুলো পাটি বাচ্চা না খাসি বাচ্চা? ও দুইটা পাটি? এই দুইটা পাটি কত ভাই? 12,000 না? আচ্ছা চা দাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটা ব্যাপারে কেমন কি দাম বলে এটা?
7,000 7,500 দাম।
7,000 7,500। আচ্ছা ভাই, এই ছাগলগুলো মূলত কি মানে যারা খামার তারা নেওয়া যায় না কষা বাড়ি নেওয়া যায়?
আমার পাটেল রাখে।
হ্যাঁ খামার আলে নিবি না?
আমার
হ্যাঁ ভাই বলছে খামার যারা খামার তারাই নিবি, যেহেতু মুখ টুক একটু মোটামুটি এটা ভালো। ভাই আপনি কত হলে বেচা কেনা করবেন?
ভাই 8,000 হলে বেচা কিনা করবো।
আচ্ছা ফোন নাম্বার দেন তো ভাই।
01737094271।
আচ্ছা এরকম ছাগল নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা আরও কিছু ছাগল আছে, হাট সেরা সেরা কালেকশন। সেসব খাসির আমদানি ছিল না, কিন্তু মোটামুটি ভালো খাসির আমদানি হয়ে গেছে, বড় বড় খাসি। এই খাসিগুলো কেমন কি দাম চাচ্ছে সেগুলো জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, এই ঈদের পরে বড় খাসি ওঠানোর কারণ এটা কি গোস্তের দাম আছে জন্য না?
ওয়ালাইকুম সালাম। দাম আছে তো, হ্যাঁ গোস চলছে তো।
আচ্ছা চলতেছে না। আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম 25, 26, 28।
25-26 না?
কোয়ালিটি তো।
বিভিন্ন কোয়ালিটিতে এজন্য বিভিন্ন দাম চাচ্ছেন না? আচ্ছা, এই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন? এটা
ওটার দাম চাচ্ছি 26।
এটা 26, বেচা কেনা হয়তো বা 24, 24 মধ্যে বেচা কেনা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 24 যদি তোমার দ্বারাই দর্শক লেয় দিব,
আমার দ্বারা যদি দর্শক লাই তাহলে দেওয়া যাবে।
দিব, লসে দিব, লস করেও দিব তোমার দ্বারাতে যদি লেও।
আচ্ছা, হ্যাঁ,
দেখো
আপনার লস হবে 24 বেচলে?
না, যাই হোক কিছু হবে।
আচ্ছা, কাকা বলছে খুব বেশি লাভ হবে না।
আমি একটা কথা কইলে মামা মানে।
আচ্ছা, এই বড় খাসিটা দাম চাচ্ছেন কত? এটা
ভাই ওটা দাম চাচ্ছি হলো 30, 32,
30-32। আচ্ছা কাকা, এই বড় খাসিটা 30-32 দাম চাচ্ছে, 28 হলে ছেড়ে দিবেন?
ছেড়ে দিব।
আচ্ছা কাকা, 28 হলে ছেড়ে দিবে এটা বলতেছে। আর ও তার পাশে যে মাথা সাদা ওইটা
34 কেজি 35 কেজি গোছ আছে
34-35 কেজি গোস্ত আছে এভারেজ। আর এই যে এটা
ওটা আপনার 26 হলে ছেড়ে দিব।
26 হলে ছেড়ে দেবেন।
ওটার গায়ে 30-32 কেজি গোছ আছে।
30-32 কেজি গোস্ত আছে কাকা এটা বলতেছে। 26 26.5 হলে ছেড়ে দিবে কাকা এটা বলতেছে। কাকা একটু কন্ট্যাক্ট নাম্বার নেবেন ইনশাল্লাহ। কাকার ফোন নাম্বার দেন তো কাকা।
01705 860 102।
আচ্ছা, যদি কেউ আশেপাশে থাকেন বা ছাগল নিচ্ছেন এরকম খাসি সুন্দর, ঠিক আছে, বড় বড় খাসি প্রোগ্রামের জন্য যদি খাসি নিচ্ছেন প্রোগ্রামের জন্য অন্তত, তাহলে যোগাযোগ করতে পারবেন।
ভালো ধাড়ি আছে, ভালো ভালো জাতের ধাড়ি আছে, ভাগ করে দিব।
জি জি,
ভালো ভালো জাতের ধাড়ি, 3টা করে বাচ্চা হবে বছরে 2 বিয়ান
ও মানে দুই তিনটা করে প্যাকেজ মিলায় দিবেন, পারবেন?
দিব। যমুনা পাড়ি দিব, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দিব।
জি জি,
এ সমস্ত ছাগলগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা সব ধরনের ছাগল দিতে পারবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা। কাকা একটা খাসি নিয়েছে। কাকা এটা বাড়ির খাসি? কাকা বাড়ির খাসি আপনার না ব্যবসার? বাড়ির। দাম চাচ্ছেন কত এটা? 24,000। দাম দর হয়েছে কত? 18,000 না? 18,000 দাম দর হয়েছে। দেখেন এই পাশে কি অবস্থা দেখছেন, একদম ব্যাপারীর অবস্থা মাথা খারাপ। এই হচ্ছে দৃশ্য হাটের। আসসালামু আলাইকুম ভাই। ভাই বাড়ির খাসি আপনার ভাই না ব্যবসার? বাড়ির খাসি না? আচ্ছা, এটা কয় বছর পালন করলেন ভাই? 1.5 বছর। আচ্ছা, 1.5 বছর পর এখন কয় টাকা দাম পাচ্ছেন ব্যাপারীর কাছ থেকে?
বিভিন্ন জন বিভিন্ন দাম করছে ভাই।
বিভিন্ন জন বিভিন্ন দাম করছে। আপনি কত হলে বেচা কেনা করবেন?
24,000। ভাই 24 হলে বেচা কেনা করবে ইনশাল্লাহ, বেচা হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। কোন জায়গা থেকে আছেন ভাই?
আইসি বাঘাতে তুলিয়া থেকে।
বাঘা তেঁতুলিয়া থেকে না? আচ্ছা, বাঘা তেঁতুলিয়া থেকে ভাই ছাগলটা বিক্রি করতে আইছে। আচ্ছা ভাই ঠিক আছে। ছাগলের আমদানি ছিল আজকে ভালোই, ঠিক আছে। আসসালামু আলাইকুম মামা।
তোমার ব্যবসা বাদ দাও ধরো, তাই ভিডিও খালি করি, খালি মনে হচ্ছে নেত্রকোনা চান্স পায়।
কে মামা?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা খাসি নিয়েছি দেখেন মামা। কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা, মামা কাছে দুই দাঁত। এটা এটা কত দাম চাচ্ছ মামা?
25,000।
25,000। মামা 25,000 দাম চাইছে, খুব সুন্দর খাসি মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে মামা, বেচা কেনা করে। মোটামুটি ভালোই বাজার লাগছে।
এইটা মোটা,
এই পাশে একটা খাসি দেখতে পাচ্ছি আমরা। এই খাসি দাম চাচ্ছেন কত?
27,000 চাচ্ছে।
27,000। এই মহাজন কত দাম দিয়েছে? মহাজন
না, আমি দাম করি এক মাস 22.5 বলছে।
এক মহাজন 22.5 দাম করেছে। মহাজন আপনি নেবেন না খাসি? পড়তে হলে নেলেন। এক মহাজন বলে 22,000 দাম করেছে। কারণ সত্যি মিথ্যে আল্লাহ বাকি জানে, এই হচ্ছে বড় বিষয়। আপনি কত হলে বেচা কেনা করবেন? ও 26 হলে বেচা কেনা করবেন না? আচ্ছা ঠিক আছে। যাই হোক, এই বছর খুব ভালো ভালো 2025 সালে ভালো ভালো খাসি উঠছিল, মোটামুটি সবগুলো সব ধরনের খাসি দেখাইছি। ভাই এটি কয় দাঁতের খাসি ভাই? এটা দাম চাইছেন কত ওর কাছ থেকে ব্যাপারে? ভাই 28 দাম চাইছে, 28 বলে দাম চাইছে, এতটা দাম তো না হওয়ারই কথা ভাই। 28 দাম চাইছে এসে হিসাব, বেচা কেনা হয়তো সেক্ষেত্রে কম আছে। না না তাহলে ভালোই আছেন না? এই যে এই খাসির দাম চাইছেন কত? এটা
এটা এটা ধাড়ি বলছে।
এটা ধাড়ি পড়কে এর দাম চাচ্ছে কত?
দাম 7.5 7 এরকম দাম।
আচ্ছা, আর এই যে এই খাসিগুলি
খাসি কিন্তু দাম দর কয়নি,
8.5,
দাম কয়নি?
এটি 8.5 কইছে।
এটা 8.5 কইছে না?
8.5 দাদা।
আচ্ছা ঠিক আছে। এই পাশে কিছু আরো ছাগল আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
এই যে ভাই একের একের বাচ্চা আছে ভাই।
ভাই এগুলো চা দাম কেমন কি?
ভাই
এগুলো চা দাম কেমন কি?
সব 14
14, 13, 12।
14, 13, 12 না? আচ্ছা, এ হচ্ছে চা দাম। আজকে মোটামুটি খাসির আমদানি আছে, সব ধরনের খাসি, ঠিক আছে, মাঝারি ছোট বড়। এই খাসিগুলো কেমন কি চা দাম কাকা? 17.5। এই খাসিগুলো 17.5 চা দাম। ক্রস বিটের খাসি, এগুলো অনেক বড় বড় হয় রাখতে পারলে।
কাস্টমার দাম টাম দিচ্ছে? 12.5 দাম কেন? কাস্টমার 12.5 দাম কয়। এতক্ষণ যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি যা ছাগলের আমদানি ছিল সবগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আর বিশেষ যে আমি একটা কথা বলি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।